RAKHI'S ROKOMARIতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? এই এত যে গরম পড়েছে, এই গরমে সুস্থ থাকাটাই হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জের বিষয়। তা কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন কমেন্ট করে। তা গরমে তো আমরা কম বেশি তরমুজ সবাই খেয়েই থাকি। তা আজ দেখুন আমি একটা নতুন রেসিপি বানিয়েছি, ওয়াটারমেলন গোলা। তরমুজটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি আগে। এবার এটাকে হাফ করে কেটে নিচ্ছি। দেখুন আমি অর্ধেক করে তরমুজটা কেটে নিলাম। তা দেখুন আমি তরমুজটার খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। পুরো ভালো করে তরমুজটাকে ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেব। দেখুন পিস পিস করে কেটে নিচ্ছি আমি। এইভাবে পিস পিস করে কেটে নিলে সুবিধা হবে আমার এটা। দেখুন আমার পুরো তরমুজটা কাটা হয়ে গেছে। এগুলো থেকে আমি আরও ছোটো ছোটো করে পিস করছি যাতে আমার জুস বার করতে এটা সুবিধা হয়। খুব সহজ উপায়ে এই জুসটা বানানো যায়, আপনারা ঘরে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে, খুব টেস্টি লাগে। দেখুন আমি মিক্সারে নিয়ে নিয়েছি, আমার জুসটা আমি ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিচ্ছি। এবার চিনি দিয়ে দিলাম। যেরকম মিষ্টিটা দেখে নেবেন আপনারা, তরমুজটা কীরকম মিষ্টি থাকে সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আমি লেবুর রস দিলাম, একটু নুন দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করবো, রেডি হয়ে গেল আমার একদম তরমুজ গোলা বানানোর জিনিসটা। দেখুন আমার বানানোটা কমপ্লিট হয়ে গেছে। এটা এগুলোর মধ্যে ঢেলে নিয়েছি। আর ছোটো ছোটো কাপগুলো আছে, সে কাপের মধ্যেও আমি কিছুটা করব। দেখুন কাপগুলোর মধ্যেও আমি গোলাটা নিয়ে নিচ্ছি। দেখুন আমি ফয়েল দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি, যাতে করে আমি একটা আইসক্রিম স্টিক দিলে সেটা নড়ে না যায়, যেটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। তাতে করে কুলফিটা খেতে আর দেখতে দুটোই ভালো লাগবে।
তো এইভাবে আমি প্রত্যেকটাই করে নেব। আমি সারা রাত এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে রেখে দিলে পরে সারা রাতে আপনার ভালো করে জমে যাবে আর খুব ভালো লাগবে, টেস্টি লাগবে খেতে। আপনারা চাইলে এখানে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। তো আমি এটা একদমই ঘরোয়া পদ্ধতিতে সামান্য একদম জিনিস দিয়ে বানিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটি বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। পরের দিনকে বার করেছিলাম আমি গোলাটা, দেখুন এবার সুন্দরভাবে জমে গেছে আমার গোলাটা।